তাদের অধিকারের জন্য নেমেছে, কথা ঠিক কিনা বলেন? এর মাঝে কিছু কুচক্রী মহল তাদের স্বার্থ হাসিলের জন্য অপপ্রচার করে আমাদের এই সম্পদগুলোকে বিনষ্ট করেছে। মেট্রো রেল পাওয়া যাবে, সেতু ভবনের গাড়ি পাওয়া যাবে, সব পাওয়া যাবে, কিন্তু দেখা যায় এক আবু সাইদকে পাওয়া যাবে না, কথা ঠিক কিনা বলেন? যে মুগ্ধ নামক ছেলেটা সেই উত্তরা আজমপুরে আমার বাসার কাছাকাছি, মুগ্ধ এবং স্নিগ্ধ, তার মা অত্যন্ত বিনয়ী একজন মানুষ, কত সম্ভ্রান্ত পরিবারের সন্তান। সেই সন্তানগুলো রাস্তায় নেমেছিল, পানি লাগবে, পানি লাগবে, পানি লাগবে। আমি এই ঘটনাগুলো দেখে চোখের পানি আমি ধরে রাখতে পারি না। যেই মহিলার কাছ থেকে পানি কিনেছিল সাড়ে বারোশো টাকা তার বিল হয়েছে। মহিলা বলল, বাবা এতগুলো পানি তুমি কেন নিচ্ছ, কোথায় নিবে? তখন ওই সন্তানটা বলতেছিল, মুগ্ধ মুগ্ধ বলতেছিল, ও মা, আমার কতগুলো ভাই রাস্তায় নেমেছে তাদের অধিকার আদায় করার জন্য, তারা কষ্ট করছে, এই গরমের ভিতরে তারা হাহাকার হয়ে যাচ্ছে, কারবালা তাদের কায়েম হয়ে যাচ্ছে। ওই মুহূর্তে তাদের মুখে একটু পানি দেওয়ার জন্য এই বোতলগুলো কিনছি। ওই দোকানদার মহিলা বলছে, সাড়ে বারোশো টাকা বিল হয়েছে, বাবা তুমি আমাকে এক হাজার টাকা দাও, আর বাকি আড়াইশো টাকা আমি তোমাকে তোমার সাথে শরিক হয়ে গেলাম। বলেন আল্লাহু আকবার। বাবা জীবন আমার, এর দশ থেকে পনেরো মিনিট পর আমাদের দেশের একটা রত্ন ফাইন্যান্সিং, সে কত ভালো বুঝতো, আউটসোর্সিংয়ে প্রতি মাসে প্রায় ছয় লক্ষ টাকা সেই সন্তানটা ইনকাম করত। আমরা ব্যক্তিগতভাবে কাছাকাছি হওয়ার কারণে তথ্যগুলো জেনেছি। আজ দেখা যায় এরকম মুগ্ধ স্নিগ্ধ আবু সাইদের মতন শত শত মেধাবী সন্তানগুলো দুনিয়ার জমিন থেকে যারা বিদায় করে দিয়েছে, তাদেরও আল্লাহর দরবারে জবাবদিহি করতে হবে, কথা ঠিক কিনা বলেন? বাবা জীবন আমার, এজন্য আল্লাহ তাআলা বলেন, মান জাআ বিসাইয়্যাতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউযলামুন। এই পৃথিবীর মধ্যে কিছু মানুষ আছে খারাপ কাজ করে খারাপের আদেশ দিয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, খারাপ নিয়ত করার কারণে আমি আল্লাহ গুনাহ দেই না। খারাপ নিয়ত করেছে, আমি ফেরেশতাদেরকে বলি, কেরামান কাতিবদেরকে, কাতিবকে বলি, ও ফেরেশতা, সম্মানিত ফেরেশতা, কেপ সাআতান ইন্তাজির সাআতান, কিছু সময় অপেক্ষা করো, কিছু সময় অপেক্ষা করো, বান্দা দেখো এই অন্যায় কাজ থেকে বিরত থাকে কিনা, সে তাকে নিয়ন্ত্রণ করে কিনা। একটা গুনাহ তার আমলনামায় লিপিবদ্ধ করা হয় না। আল্লাহ তাআলা বলেন, যখন সে করেই ফেলে, ফালা ইউজজা ইল্লা মিসলাহা, আল্লাহ তাআলা একটা গুনাই তার আমলনামায় লিপিবদ্ধ করেন। অথচ নেক আমলের নিয়ত করলে একটা নেক আমল দিয়ে দেন, এরপর আরো করার পর দশটা নেক আমল তার আমলনামায় লিপিবদ্ধ করে দেন কে?
আবার গুনার নিয়ত করেছে, গুনাহ তার আমল নামায় লেখেন না। গুনাহ করার পর একটি কেবলমাত্র আমল নামায় লিপিবদ্ধ করেন কে? আল্লাহ তাআলা বলেন অহুম লা ইউযলামুন, যারা খারাপ কাজ করে তাদের উপর আমি আল্লাহ জুলুম করি না। দেখি বান্দা ফেরত আসে কিনা, অন্যায় কাজ থেকে সে তার অস্ত্রকে বন্ধ করে কিনা, সে স্বাভাবিক হয় কিনা, আমি আল্লাহ অপেক্ষা করছি। আর যদি না হয় আমি আল্লাহর রাজত্ব থেকে কেউ কোনো দিন ছাড় পাবে না। লিমানিল মুলক আলিয়াম লিল্লাহিল ওয়াহিদুল কাহ্হার, আমি আল্লাহর রাজত্বের মালিক, আমি আল্লাহ শক্তির মালিক, আমার নেটওয়ার্ক থেকে কেউই কোনো দিন ছাড়া পাবে না। কথা ঠিক কিনা বলেন? এই জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার রোধ করার জন্য সদা সর্বদাই প্রস্তুত থাকতে হবে। আর নেক আমলের কাজগুলো যদি আপনি প্রচার করেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে দিয়ে দেন, দেশ শান্ত করার জন্য আমাদের প্রয়োজন। দেশের সম্পদ আমরা নষ্ট করব না, মেধাবী ছাত্রদেরকে আমরা নষ্ট করব না। সরকারও সহনশীল হচ্ছেন। এভাবে একটু আমরা যদি একটু আলোর আশা দেখাই, ভালো কিছু প্রচার করতে পারি, আল্লাহ তাআলা বলেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। তোমরা ভালো কাজে, পুণ্যের কাজে পরস্পর সহযোগিতা করো, এক ভাই আরেক ভাইকে সহযোগিতা করো, তাকওয়ার কাজে, আল্লাহ ভীতির কাজে তোমরা সহযোগিতা করো, নেকের কাজে, ভালো কিছু প্রচারের কাজে তোমরা সহযোগিতা করো, দান করার জন্য সহযোগিতা করো। এই যে গত শনিবার আপনারা যে টাকা দিয়েছিলেন মসজিদের পক্ষ থেকে, গত শনিবার এই কারফিউর মাঝেও আমি সেই সুনামগঞ্জ এলাকায় গিয়েছি। টিভির খবরে যতটুকু দেখেছি এর চেয়ে আরো ভয়াবহ অবস্থা দেখলাম। সবচেয়ে বেশি বেদনা লেগেছিল চতুষ্পদ যে জন্তুগুলো সেখানে আছে, হাজার হাজার গরু দেখতে পেলাম। এই গরুগুলো প্রত্যেকটা গরুর হাড্ডি গুড্ডি বের হয়েছে, অর্থাৎ অভাবের সময়, রাডের সময় যে অবস্থা হয়েছিল মানুষের, পশুগুলোর ওই অবস্থা হয়েছে। ট্রাক ভরে ভরে পশুগুলো মাত্র একটা বাছুরকে পনেরো ষোলো হাজার দশ হাজার টাকা বিক্রি করছে, অথচ ঢাকা যেই গরু বাছুরটা বিক্রি হয় পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। বাবাজি বন্ধুরা আমার, ওইসব এলাকায় ত্রাণ দিতে গিয়ে দেখলাম মানুষের জীবন জিজ্ঞাসা করলাম, আপনারা কোথায় মানুষ মারা গেলে দাফন করেন? বলেন হুজুর, দাফন করার জন্য দূর থেকে দূরান্ত দুই থেকে আড়াই ঘন্টা ট্রলার চালিয়ে যেতে হয়। সেখানেও যখন আমরা মাটি কাটতে যাই পানি উঠে যায়। বললাম যখন কেউ অসুস্থ হয়ে যায় ডেলিভারির সময় ওই অবস্থা কি হয়? হুজুর, ট্রলারে খবর দেই, অনেক সময় আসতে আর